আজকে বিভাজন হয়ে গিয়েছে আমাদের সাথে। কেন কেন আজকে পিনাকি ভট্টাচার্য, কেন কনক সরোয়ার, কেন ইলিয়াস, কেন মেজর রেজা, কেন আজকে জুলকারনাইন সায়ের বা কেন কর্নেল মুস্তাফিজ, মেজর দেলোয়ার, প্রতিটা মানুষ আজকে কেন বিচ্ছিন্ন? কেন? কারণ একটাই, এই দুইটার পেছনে এই বর্তমান ইউনূস সরকার দায়ী এবং আমি মনে করি সেনাবাহিনী দায়ী। কিভাবে? এবং পিনাকি যে একটা ঘটনার কথা উল্লেখ করছে, একটা মিথ্যা মামলা আমার বিরুদ্ধে রাশিদুল আলম, জিয়াউল আহসান এরা দিয়েছিল। সেই মিথ্যা মামলার কারণে আমার তখন আমি এটার জন্য দীর্ঘদিন ভুগছি।
পিনাকি ভট্টাচার্য গতকালকে একটা ভিডিও দিয়েছিলেন একজন সাবেক মেজরকে নিয়ে, যিনি বিএনপির প্রোগ্রামে যাওয়া এবং তিনি দুই হাজার বারো সালে চাঁদাবাজির অভিযোগে র্যাব এবং আর্মি থেকে বরখাস্ত হয়েছিলেন। তো অবশেষে সেই মেজর মুখ খুলেছেন। তিনি বলেছেন পিনাকি তার বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলেছেন সেই অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, অর্থাৎ বানোয়াট, এবং তাকে কেউ মিসগাইড করে এই বানোয়াট তথ্য দিয়ে তাকে এই কাজগুলো করাচ্ছে অন্যকে, তিনি বলেছেন। এবং এগুলো কেন হচ্ছে এর জন্য তিনি সেনাবাহিনী এবং ইউনূসকে দায়ী করে তিনি কিছু কথা বলেছেন। তার কথাগুলো শুনবো, এরপর বিশ্লেষণ করব।
অনেকে পিনাকির একটি ভিডিও দেখে অনেকেই সেই ভিডিওটা আমাকে ফরওয়ার্ড করছেন, আমি দেখতে পাচ্ছি। আপনাদের উদ্দেশ্যে আমি জাস্ট কয়েকটা উত্তর দিই। দেখেন, একটা বিষয় কি, আমি সহজ একটা কথা বলি, আমি মোটেও এটা নিয়ে বিভ্রান্ত না। কারণ বিষয় হচ্ছে কি, পিনাকি কেন, পিনাকির বাবারও ক্ষমতা নাই আমাকে নিয়ে এটা প্রমাণ করার যে আমি চাঁদাবাজি করছি। আর আমাকে যারা চিনে, কেয়ামত হলো সেটা প্রমাণ করতে পারবে না যে আমি মেজর রেজা কোথাও চাঁদাবাজি করছি। সো পিনাকি বরং আমাকে উপকার করছেন, পিনাকি আমাকে প্রমোট করে দিয়েছেন, কারণ এটার উসিলায় মানুষ আমার চেহারা দেখবে, আমাকে নিয়ে ঘাটাঘাটি করবে, সত্যটা জানতে পারবে। একটা যে কাজটা আপনি করেন নাই সেটা প্রমাণ করার কোনো সুযোগ নাই। আমি আপনাদের সবাইকে আমি বলবো, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন সত্যটা জানানোর জন্য। পিনাকি ভট্টাচার্য তিনি অনেক বড় একটা আবেগের জায়গা দখল করে রেখেছেন বাংলাদেশের মানুষের। তিনি শেখ হাসিনার এই দমন নিপীড়নের সময় তিনি সত্যি অনেক ভালো ভূমিকা রাখছেন, সেই সত্যটাকে স্বীকার করতে হবে। অনেক বড় একটা অবদান রেখেছেন। তবে আমি পিনাকি ভট্টাচার্যকে আমি দোষ দেব না, কারণ আমার প্রতি ঈর্ষান্বিত হয়ে কিছু মানুষ পিনাকি ভট্টাচার্যকে মিসগাইড করেছেন। পিনাকি, আমি আশা করি পিনাকি দা আমার বক্তব্যটা শুনবেন এবং তিনি ভেরিফাই করবেন। প্রথমত হচ্ছে দুই হাজার বারো সালে আমি যখন র্যাবে র্যাব থেকে আমি যখন রিলিজ অর্ডার নেই তখন, এবং র্যাবে অনেকগুলো ঘটনা ঘটেছিল, র্যাবে আমার বিরুদ্ধে জিয়াউল আহসান এবং কর্নেল রাশিদুল আলম কতগুলো তদন্ত করাইছিল, এবং যেহেতু জিয়াউল আহসান রাশিদুল আলম নিয়ে আমি অনেক প্রতিবাদ করেছি, তাদের ভিতরে আমাকে নিয়ে এখনো ক্ষোভ আছে, তাদের অনেক কিছু বাইরে এখন, তাদের নিজস্ব লোকজন বাইরে এখনো আছে। তো তখন আমার সেই সময়টায় আমাকে তারা একটা পর একটা ট্র্যাপে ফেলতে চেয়েছে। আলহামদুলিল্লাহ কোনো ট্র্যাপ সফল হয় নাই। এবং পিনাকি যে একটা ঘটনার কথা উল্লেখ করছে, একটা মিথ্যা মামলা আমার বিরুদ্ধে রাশিদুল আলম, জিয়াউল আহসান এরা দিয়েছিল। সেই মিথ্যা মামলার কারণে আমার তখন আমি এটার জন্য দীর্ঘদিন ভুগছি। বাট আমার যে ঘটনা ঘটে তার এক বছর এক বছর অধিক সময় পরে কিন্তু আমি চাকরি ছাড়ি। এখানে যে কথা বলতে এই ঘটনার কারণে আমাকে বের করে দিছে, সম্পূর্ণ মিথ্যা কথা। আমি প্রিমেচুর রিটায়ারমেন্টে এসে আমি কিন্তু আর্মির স্বাভাবিক লাইফ লিড করতেছি এবং আমাকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল সেই মামলায় কিন্তু আমি খালাসপ্রাপ্ত, এবং এই মামলার রায় দিয়েছে পাঁচই আগস্টের পরে। এখন আপনারা চিন্তা করেন, যেই মামলাটা দুই হাজার বারো সালে দিল সেই মামলা আপনি চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে রায় পেলেন, এটার দ্বারা কি বুঝায় আপনারা চিন্তা করেন? এটার দ্বারা কি বুঝাইতে পারে যে একটা মানুষ একটা তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্রমূলক মামলা দিল এবং সেই মামলার রায়ে পরিষ্কার লেখা আছে যে এটা একটা ষড়যন্ত্রমূলক মামলা এবং যে বাদী যারা ছিল তাদেরকে অমানবিক টর্চার করে নির্যাতন করে আমার বিরুদ্ধে ওয়ান সিক্সটি ফোর করাইছিল, এটা রায়ে লেখা আছে। সেই মামলার সম্পর্কে উনি তথ্যপত্র না নিয়ে আমাকে চেক না করে আমাকে তো উনি ভেরিফাই করতে পারেন পারতেন যে আপনি যে এরকম একটা ঘটনা, এটা মানে সত্যতাটা কি। যে কোনো একজন সাংবাদিক বা যে কোনো একজন ব্যক্তি কারোর সম্পর্কে একটা বক্তব্য দিলে তার তো মতামতটা নেওয়া উচিত। তিনি আমার মতামতটা নেননি। মতামতটা না নিয়ে তিনি কেন এটা করেছেন? কারণ কি, তার তিনি একটা অকুপাইড হয়ে আছেন, প্রিঅকুপাইড হয়ে আছেন যে আমি মনে হয় এই বর্তমানে ওনাদের ওনারা যে বিষয়টা আছেন আদর্শে তার বাইরে। কিছুদিন আগেও তো ভাই একসাথে একই লাইনের উপর লাইভে এসে বক্তব্য রাখলাম, তখন তো আপনিও আমার সাথে লাইভে ছিলেন। আপনি এতদিন তো আমার দোষ খুঁজে বের করেননি, বারো সালের দোষ এখন আপনি টেনে আনলেন কেন? আর সেইটার সে একটা একটা ষড়যন্ত্রমূলক মামলা ছিল, সেই মামলাটাকে আপনি চাঁদাবাজিতে রূপ ধারণ করছেন। আমি দুই হাজার বারো সালের পর অদ্যবধি আমি কোনো একটা জায়গায় কোনো একটা অড ইনসিডেন্ট আপনি আমাকে একটা নিউজ একটা কিছু আমাকে দেখান যে আমি এখানে এটা করছি। আর আপনি যেই ঘটনার কথা বলছেন সেই বাদী তার স্টেটমেন্ট আপনি নেন, যেখানে সাক্ষী তাদের স্টেটমেন্ট নেন, মামলা তদন্ত কর্মকর্তা তার স্টেটমেন্ট নেন, আপনি কারো কোনো স্টেটমেন্ট নেন নাই, আমাকে জিজ্ঞেসও করলেন না। ধাম করে আপনি একটা জায়গায় একটা ই দিয়ে দিলেন, আপনার স্টেটমেন্ট দিয়ে দিলেন যে আমি বিএনপিতে এমন লোক ডেকে নিয়ে আসছে যে একজন চাঁদাবাজ।
কেন এই কথাটা আসছে সেটা আপনাদেরকে বলি। কারণ হচ্ছে আমি বিএনপির কোন একটা প্রোগ্রামে যোগ দেওয়ার কারণে যখন আমি কিছু বিষয় লাইমলাইটে আসলাম বিএনপির মধ্যে, অনেক বড় একটা গ্রুপ তারা তাদের জেলাসি থেকে ঈর্ষান্বিত হয়ে আমার পিছনে লেগে গিয়েছে এবং তারা মনে করতেছে এগুলো করে আমাকে থামিয়ে রাখতে পারবে। আমি থেমে থাকার মানুষ না, আমি আপনাদের কারণে থামবো না। আমি যদি থেমে যাই সেটা আমার নিজের কারণে আমি থামবো। এবং আমার সম্পর্কে কোনো তথ্য প্রমাণ ছাড়া এই যে বিভ্রান্ত ছড়াচ্ছেন, এতে আমার কোনো ক্ষতি হবে না। যারা আমাকে চিনে জানে আমার আশেপাশের, তারা কেউ আমাকে ত্যাগ করবে না, ত্যাগ করবে তারাই যারা আমাকে চিনে না। আর যারা আমাকে চিনে না, জানে না, আমার সম্পর্কে সঠিক মূল্যায়ন করতে পারবে না, তাদের মতো মানুষ আমার দরকারও নাই। সো পিনাকিদা, আপনাকে আমি অনুরোধ করব একটা বিষয় ভালো করে জানার চেষ্টা করেন এবং এরকম মিথ্যা তথ্য ছড়িয়ে নিজের অবস্থানটাকে বিতর্কিত করবেন না। আপনি যখন কোনো একটা তথ্য প্রচার করবেন, যখন তথ্যটা মিথ্যা হবে, তখন আপনি আপনার গ্রহণযোগ্যতা হারাবেন, আমি আমার গ্রহণযোগ্যতা হারাবো না। মানুষ সত্য জানার পরে মানুষ বরং আমার প্রতি তাদের সিম্প্যাথি কাজ করবে। আমি গত সতেরো বছর কি করছি এবং আমি কি কি ভূমিকা রাখছি এটা সব মানুষ জানে, বাংলাদেশের বহু মানুষ জানে। সো আপনি আমার আমার পিছনে আপনাকে কারা লাগিয়েছে সেটাও আমি জানি। তারা এরকম করে আগাইতে পারবে না। এবং আমার আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস বিশ্বাস করি, আল্লাহ তাআলা যদি চায় কোনো বান্দাকে বেইজ্জতির মধ্যে ইজ্জত ঢেলে দিতে পারে। আপনি পিনাকিদা আপনারা সবাই মিলে যতই বেইজ্জতি করতে চান, আল্লাহর চেয়ে আপনি শক্তিশালী হয়ে যান নাই। সো আপনারা কিছুই করতে পারবেন না আমার এগুলো করে, কোনো কিছুই আপনারা করতে পারবেন না। কারণ আমার কাছে ডকুমেন্টারি এভিডেন্স আছে। I am released from that accusation. যে অভিযোগ আনা হয়েছে অফিসিয়ালি, সেটা থেকে আমি মুক্ত কোর্টের মামলার রায়ে। সো সেই বিষয়টা নিয়ে আপনি আমাকে এইভাবে দোষী করা, আমাকে নিয়ে আজে বাজে বক্তব্য রাখা রাখা এটা আমি আপনার না মানুষের বিবেকের উপর ছেড়ে দিলাম যে যে মিথ্যা কেস দেওয়া হয়েছে, যে মিথ্যা কেসের উপর আমার কোর্টের রায় আছে, সেই মিথ্যা কেস নিয়ে আপনি এরকম বিভ্রান্তি ছড়াবেন না। আর আমি ইলিয়াস হোসেন, কনক সরোয়ার কনক সরোয়ার আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাকে পার্সোনালি ব্যক্তিগতভাবে চিনেন, আশা করি আপনারা পিনাকি দাকে সত্যটা বুঝাবেন। এবং যার যত বিষয় আছে, যে কোনো কঠিন প্রশ্ন আমাকে দরকার লাইভে এনে আপনারা আমাকে প্রশ্ন করেন, আমি প্রস্তুত আছি। আপনারা লাইভে আসেন, লাইভে এসে আমি জনসম্মুখে আমি উত্তর দেব। যদি উত্তর দিতে না পারি সারা বাংলাদেশে আমি ন্যাংটা হয়ে হাঁটবো। আমি চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, আপনারা মুখোমুখি হন আমার সাথে। আপনারা হয়তো মনে করতে পারেন যে আমাকে নিয়ে পিনাকি দা যে একটি পোস্ট দিয়েছে, ভিডিও করেছে, এটা নিয়ে আমি সত্যি তাকে দোষ দিই না। সত্যিকার বিষয়টা কি দেখেন, কে কেন এগুলো ঘটছে এখন, এটার দায় আমি বর্তমান সরকারকে দেব এবং এটা দায় সেনাবাহিনীও এড়াতে পারবে না। এই যে এখন যেটা ঘটছে, গত পনেরো বছর সতেরো বছর আমরা আওয়ামী লীগকে গালিগালাজ করেছি, কত নিন্দা করেছি, কত কিছু করেছি। দেখেন, আমরা যারা এই শেখ হাসিনার পিরিয়ডে, আওয়ামী লীগ পিরিয়ডে ভিকটিম হয়েছি, একটা মানুষ, আমাদের আমরা যারা সামরিক অফিসার, আমরা ভিকটিম হয়ে আমরা অনেক যন্ত্রণা, জেল, জুলুম অনেক কিছু সহ্য করতে পারবো, কিন্তু আমাদের মান সম্মানে আঘাত লাগলে সেটা কিন্তু আমরা সহ্য করতে পারি না। শেখ হাসিনার আমলে আমি আমাকে দিয়ে বলতে পারবো অন্তত বেজ্জতি হই নাই, ভিকটিম হয়েছি। এই জীবনটা, এই লাইফটা অনেক ঝুঁকির মধ্যে ছিল, অনেক বড় ভিকটিম হয়েছি। তারপরও আমাদের অনেকের মধ্যে একটা ঐক্য ছিল। এই আমি বলেন, পিনাকি বলেন, ইলিয়াস বলেন, কনক সরোয়ার বলেন, আমরা সবাই একটা প্ল্যাটফর্মে কাজ করেছি। আজকে দেখেন সবার মধ্যে একটা বিভাজন, পিনাকিদার একদিকে চলছেন, ইলিয়াস একদিকে চলছেন, আমাদের কর্নেল মুস্তাফিজ স্যার একদিকে চলছেন, আমি একদিকে চলছি, ফুয়াদ একদিকে চলছে। অথচ এই সব মানুষগুলো কিন্তু পাঁচই আগস্ট আগস্টের আগে আমরা এক ছিলাম সবাই। আমাদের আদর্শ, আমাদের ইন্টেনশন, আমাদের পরিকল্পনা, আমাদের কথাবার্তা সবকিছু এক লাইনে ছিল। আজকে আমরা সেই মানুষগুলো আজকে বিভাজন হয়ে গিয়েছে আমাদের সাথে। কেন? কেন আজকে পিনাকি ভট্টাচার্য, কেন কনক সরোয়ার, কেন ইলিয়াস, কেন মেজর রেজা, কেন আজকে জুলকারনাইন সায়ের বা কেন কর্নেল মুস্তাফিজ, মেজর দেলোয়ার, প্রতিটা মানুষ আজকে কেন বিচ্ছিন্ন? কেন? কারণ একটাই, এই দুইটার পেছনে এই বর্তমান ইউনূস সরকার দায়ী এবং আমি মনে করি সেনাবাহিনী দায়ী। কিভাবে? আমার আজকের কথাটা পরিপূর্ণ একদম আল্লাহকে হাজির নাজর করে আমি বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করছি। কারণ পরস্পরকে দোষারোপ করে কোনো সমাধান আসবে না, সমাধানটা আসবে সত্যটা বললে। যে আমাদের যদি চিন্তা করেন, এই সেনাবাহিনী যদি একদম শুরুতেই পাঁচই আগস্টের পরে সঠিক কয়েকটা সিদ্ধান্ত নিত, কয়েকটা কালপ্রিটকে যদি ইনস্ট্যান্টলি অ্যাকশন নিত, তাহলে কিন্তু যারা কম অপরাধগুলো করছে আর্মির, তারা কিন্তু রেহাই পেয়ে যেত। আমি বড় আট দশটা অপরাধীকে সেভ করতে যেয়ে আমি পুরো সেনাবাহিনীকে একটা বিতর্কের মধ্যে ফেলে দিয়েছি। এক্সকিউজ মি, একই সাথে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তার সময়ও এই যে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন জায়গার কিছু খারাপ লোকগুলাকে যদি তিনি ঠিকমতো বিচার করতেন এবং ভিকটিম যারা তাদের বিরুদ্ধে যে মামলা ছিল মামলাগুলো থেকে যদি তিনি তাদেরকে রেহাই করার ব্যবস্থা করতেন, যেমন ইলিয়াসের বিরুদ্ধে মামলা এখনো সরানো হয়নি, পিনাকির বিরুদ্ধে মামলা এখনো রিমুভ করা হয়নি, কনক সরোয়ারের বিরুদ্ধে মামলা এখনো রিমুভ করানো হয়নি। তো এই যে এই ব্যক্তিগুলো, এখন ধরেন আমার মামলা থেকে আমি রেহাই পেয়েছি, কিন্তু অন্য অনেক আছে তাদের মামলা থেকে রেহাই পাইনি, এখন তার ভিতরে তো একটা খুব কাজ করবে। আবার ধরেন বিএনপিতে অনেক ত্যাগী লোক আছে, সে হয়তো জায়গা পায়নি, পদ পজিশন পায়নি, আরেকজন ব্যক্তি পদ পজিশন পেয়ে গিয়েছে চাটুকারিতার মাধ্যমে।
তার কাছে কষ্ট লাগবে যিনি পাননি। আমি বিএনপিতে যোগ দেইনি, বা তারপরে একটা সমাবেশে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, হয়তো আরেকজন ব্যক্তি আছে তিনি সুযোগ খুঁজছেন, সুযোগ পাননি, তার কাছে এটা জেলাতি স্বরূপ খারাপ লাগতে পারে। তো বিষয়গুলো হচ্ছে কি যে আমার সত্যি কথা খুব দুঃখের বিষয় যে আমরা আওয়ামী লীগের সময় ভিকটিম হলো আমরা এভাবে অপদস্থ হইনি যেটা এখন আমরা অপদস্থ হচ্ছি। আমরা পারস্পরিকভাবে আমরা মিউচুয়ালি পরস্পরকে আমরা মিথ্যা অপবাদ দিয়ে নানানভাবে হেয় করার চেষ্টা করছি, আমরা সবাই সবাইকে ডিস্ট্রাকশন করছি আমরা। এখন ধরেন পিনাকি ভট্টাচার্য ভট্টাচার্য আমাকে নিয়ে যিনি করছেন, আমি কি পাই না তাকে নিয়ে কত কথা বলতে লিখতে বলেন। যেমন ধরেন সত্যি কথা, পিনাকি ভট্টাচার্যকে নিয়ে যখন এই যে কিছু ভিডিও টিডিও ওই মানে এক ইঞ্চি তিন ইঞ্চি অনেক কথা যে সব জিনিস বের হয়েছে, এটা এই পোস্টটা ভাইরাল হওয়ারও পনেরো দিন আগে ওই ছবিগুলো আমার কাছে আসতে, আমি কিন্তু পোস্ট দেইনি। কেন দেইনি? কারণ কোনো কোনো মানুষের ব্যক্তিগত কোনো বিষয় আমি এক্সপোজ করতে চাই না, কারণ ওই ছবির ব্যাখ্যা উনি জানেন। একটা মানুষ কোন উদ্দেশ্য কোন ইন্টেন্ট নিয়ে কার সাথে কি করছেন এটা তার একান্ত ব্যাপার, আমি জানি না। আবার আমার একটা বিষয় উনি আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেন নাই, কিছু ব্যক্তি হিংসা বশত প্রতিহিংসা বশত তার কাছে একটা বিষয় পাঠিয়ে দিয়েছে। আমার আমার একটা ব্যাপারে একটা মামলা হয়েছে, সেটা কোর্টের রায়, আমি বেকসুর খালাস। আপনি একটা ব্যক্তি ডকুমেন্টারি একটা জায়গা থেকে দায় মুক্তি পেয়েছে একটা মিথ্যা অভিযোগ থেকে, সেটা দিকে আপনি তাকে অপদস্থ করতে পারেন? কোনোভাবে কি মানুষটাকে করা উচিত? আর তারপরে কাদের দ্বারা? যে মানুষগুলো একসাথে আমরা যুদ্ধ করছি। আমি দুই হাজার তেরো সালের পর থেকে শুরু করে আমি এবং আমার সাথে লেফটেন্যান্ট আবু রুশদ স্যার আছেন, আমরা দুজন ব্যক্তি সামরিক ব্যক্তি আছি। আমার জানা মতো সে এবং আমি, আমরা দুজনেই জিয়াউর রহমানকে নিয়ে অনেক পোস্ট দিয়েছি। তখন অনেক মানুষ জিয়াউর রহমানকে নিয়ে লিখতো না। খালেদা জিয়াকে নিয়ে পোস্ট দিয়েছি, তারেক রহমানকে নিয়ে পোস্ট দিয়েছি, সেইগুলো সেইগুলো কিন্তু কেউ দেখে নাই। তখন যেই মানুষগুলো তাদের নাম নেয়নি সেই মানুষগুলো কিন্তু এখন কথা বলছে। আবার দেখেন গতকালকে শেখ হাসিনার মামলার রায় হলো, তার দলের কেউ কিন্তু একটা মিছিলও করেনি। কিন্তু আওয়ামী লীগের সময় কত মানুষ বলছে তার সাথে মানে দোজকে যাবে, বেহেশতে যাবে, মৃত্যুর পরও তার সাথে থাকবে। কিন্তু সেই মানুষগুলোকে একজন কি শেখ হাসিনার সাথে আছে? একইভাবে আজকে যারা জিয়াউর রহমানকে নিয়ে এত প্রশংসা করছে, এত কিছুই করছে, যদি কালকে কোনো কারণে পট পরিবর্তন হয়ে যায়, এই প্রশংসা কি থাকবে? থাকবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভুল কিছু পদক্ষেপ, তার উপদেষ্টাদের ভুল পদক্ষেপ এবং সেনাবাহিনীর কিছু ভুল পদক্ষেপের কারণে আমরা কিছু ত্যাগী মানুষ আজকে বেইজ্জতি হচ্ছি। খুবই দুঃখজনক এটা। এবং আজকে আমাকে নিয়ে পিনাকি যে একটা বক্তব্য যেটাই যা দিয়েছে, সেনাবাহিনী তো জানে অ্যাকচুয়াল ঘটনাটা কি, তাদের কি সেই গার্ডসটা কি আছে যে এই অফিসারকে নিয়ে যে বিবৃতিটা দেওয়া হয়েছে এই বিষয়টা মিথ্যা?
তাহলে আমি আমি এই সেনাবাহিনীর মধ্যে সেই স্বচ্ছতা যদি না থাকে, তাহলে আমি আওয়ামী লীগের সময় সেনাবাহিনী, এই সেনাবাহিনীর মধ্যে কি পার্থক্যটা পেলাম? আজকে আমি এই অবস্থায় আমি চেষ্টা করেছি, আমি কোনো ব্যক্তির গীত গাইনি, চেষ্টা করেছি আমি সত্যিকার অর্থে কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে। আমি চেষ্টা করেছি সেনাবাহিনীকে নিয়ে কোনো বিতর্ক না হোক। আমি চেষ্টা করেছি বুঝিয়ে হোক, যে করে হোক সেনাবাহিনীকে সঠিক পথে আনতে। আমি চাই নাই সেনাবাহিনী ইমেজটা ক্ষতিগ্রস্ত হোক। আমি ফুয়াদকে সতর্ক করছি, বা তার ব্যক্তিগত চরিত্র হনন আমি করি নাই। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের সমালোচনা করছি, কিন্তু আমি কখনো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি তার উপদেষ্টাদেরকে চরিত্র হনন করি নাই। এনসিপি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তাদেরকে বলছি সবাই চলো একসাথে কাজ করি, তোমরা ছাত্র দলকে সবাইকে নিয়ে কাজ করো। প্রতিটা জায়গায় আমার ঐক্যের কথা ছিল। তাহলে আমার বিরুদ্ধে এই প্রতিহিংসার কারণটা কি? কি স্বার্থের কারণে আমার বিরুদ্ধে এই প্রতিহিংসাটা করা হচ্ছে? ভাই, করলাম না আমি রাজনীতি, আমি গেলাম না কোনো কিছুতে। আমার সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে ভালো করে খোঁজ নিয়েন যে আর্থিকভাবে আমরা কেমন সচ্ছল পরিবার, আমার একাডেমিক বা আমার সবকিছু বিষয়ে ভালো মতো খোঁজ নিয়েন। আমাকে নিয়ে একটা পোস্ট যে যা লেখেন কোন আপত্তি নাই, আমি সবাইকে অনুরোধ করি আমার সাথে কথা বলে লিখেন, অ্যাটলিস্ট আমার সাথে তর্ক করেন, লাইভে নিয়ে আমাকে তর্ক করেন। কিন্তু আপনারা, আমি শেখ হাসিনার এই গভর্নমেন্ট পিরিয়ডে বহু মন্ত্রী এমপি অনেকে আমাকে চিনতে জানতো ভাই। আমি চাইলে আওয়ামী লীগের যোগ দিতে পারতাম, যথেষ্ট দাপটের সাথে চলতে পারতাম ভাই, তখন আমি সুযোগ নিলাম না। এতেও কি আমার সততা প্রমাণ পায় না? অনেক মানুষ আওয়ামী লীগ থেকে লাত্থি খেয়ে দূরে থেকে আওয়ামী লীগকে ঘৃণা করছে। আমি তো আওয়ামী লীগের থেকে লাত্থি খাইনি। চাইলে আওয়ামী লীগের সাথে অনেক সদ্ব্যবহার করতাম, অনেকের সাথে সুসম্পর্ক ছিল আমার। কারণ কি, আমি কোনো নোংরামের মধ্যে ছিলাম না, সবাই আমাকে ব্যক্তি মানুষ হিসেবে পছন্দ করত। আমার সাথে যেটা হয়েছে ব্যক্তিগতভাবে কয়েকটা অফিসারের সাথে আমার সমস্যা হয়েছিল, যারা আমার পরিবারকে, আমার সব দিক, পারিবারিক অনেক দিক দিয়ে মিলে আমাকে নানানভাবে হেনস্থা করার চেষ্টা করছে ব্যক্তিগত তাদের স্বার্থে। কিন্তু আমার তো কোনো প্রতিষ্ঠানের সাথে কখনো সমস্যা হয়নি। যাই হোক, আমি এখনো আপনাদেরকে বলবো, আপনারা উস্কানি আমাকেও দিন না, অন্য কাউকে দিয়েন না। আপনারা সত্যি যদি চান এই ফ্যাসিজমের বিরুদ্ধে দেশটাকে শান্তি এস্টাবলিশ করতে, ঐক্য তৈরি করেন, সেই আগের যোদ্ধাদেরকে সবাইকে আবার এক প্ল্যাটফর্মে আনেন, সবাইকে এক জায়গায় আনেন, সবাই একসাথে কাজ করি আমরা। কিন্তু এই কাদা সরাসরি কোনো সমাধান নেই ভাই। আমি চুপ হয়ে গেলাম, আমরা কে কি করতে পারবেন বলেন? আমি চুপ হয়ে গেলাম কালকে, কি লাভ হবে, কি কার কি লাভ হবে, আর আমারই বা কি লস হবে? আমি তো মানে এই প্ল্যাটফর্মে বড় কিছু হইতে চাই না, আমার অলরেডি অনেক কিছু আছে।
আমাকে আল্লাহ তাআলা যথেষ্ট, সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আল্লাহ তাআলা যদি চান কোনো বান্দাকে বেইজ্জতির মধ্যে ইজ্জত ঢেলে দিতে পারেন। আমাকে যদি স্বয়ং আল্লাহ তাআলা হেফাজত করে, কোনো বান্দার ক্ষমতা নেই আমার মান সম্মান একটুকু নষ্ট করার। প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার বিরুদ্ধে কিন্তু তিনি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব, তার বিরুদ্ধে কিন্তু দুনিয়ার অভিযোগ অনেক কিছু দাঁড় করাইছে। তাই প্রফেটের প্রতি আমাদের মায়া মহব্বত শেষ হয়ে যায় নাই। আমাকে যারা চিনে জানে, আমার সাথে যারা চলাফেরা করে, আমার অফিসে আমার সাথে যারা কাজ করে, আমার এর গ্রামে আমার সাথে যারা বড় হয়েছে, আমার সাথে যারা পড়াশোনা করেছে, আমার সাথে যারা চাকরি করেছে, আমার সাথে গত দশটা বছর বিশটা বছর ধরে একসাথে চলাফেরা করেছে, তারা আমাকে চিনে। আমার পরিবার, আমার ফ্যামিলি আমাকে চিনে। সো এই মানুষগুলো প্রত্যেকে ব্যথা পাচ্ছে। সো কাছের মানুষ যদি আপনাকে মূল্যায়ন করে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফ্রান্সে বসে পিনাকিদা আমাকে মূল্যায়ন করলো না করলো আমার কিছু আসে যায় না তাতে। বাট আমি পিনাকিদাকে বলবো, নিজের যে আপনার একটা সুন্দর প্ল্যাটফর্ম ছিল এটাকে ধ্বংস করেন না। এরকম আজে বাজে বিভিন্ন অফিসার বিভিন্ন জনে আপনাকে এইসব আজে বাজে জিনিস পাঠাইলো আর আপনি পোস্ট দিয়ে দিলেন। যারা পাঠাইছে তাদের সৎ সাহস থাকলে আমাকে মোকাবেলা করতে বলেন। তারা যদি সত্যিকার অর্থে সাহসী হয়ে থাকে, anyone they should face me, আমাকে ফেস করুক সৎ সাহস থাকলে। সৎ সাহস থাকলে আমার মতো আপনার কর্নেল জিয়ার মতো দানবের সামনে ক্রস ফায়ার ডিনাই করে দেখাইতো যে ক্রস ফায়ার করবো না, আপনি যা পারেন করেন, পারলে দেখাইতো সেটা। আপনি এত বড় সাহসী কর্মকর্তা হয়ে গেছেন, পারলে মুখের উপর ডিনাই করে দেখাইতেন। আমি করছি সেটা সরাসরি, অনেক দানব টাইপ অফিসারের আদেশ, অবৈধ আদেশের বিরুদ্ধে আমি কাজ করতে পারছি, যে কারণে আমার বিরুদ্ধে একটা পর একটা অনেক ষড়যন্ত্র করছে। আমি কোনো কিছুই ভয় পাই নাই, আমি এখনো কোনো কিছু আল্লাহর রহমতে ভয় পাই না ভাই। আমার খুব খারাপ লাগছে যে আমাদের সত্যিকার অর্থে এই সেনাবাহিনী যদি একটু স্ট্রং হইতো আর আমাদের যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাইট পথে থাকতো, আজকে সত্যি কথা এগুলো হতো না। আজকে আমাদের মধ্যে বিভাজনটা হওয়ার জন্য এই দুইটা প্রতিষ্ঠান আজকে দায়ী। কাদেরকে আমরা এখন ক্ষমতায় রাখছি, কাদের জন্য আন্দোলন করছি, খুব দুঃখজনক। অনেকগুলো ভাঙন হয়েছে, আমরা ইগোর কারণে পরস্পরকে ডাকিনি। আজকে আজকে আমার সাথে ব্রিগেডিয়ার হাসান নাসিরের কথা হয়েছে দুপুরবেলা, তাকে আমি নিজে আজকে বলছি যে আপনারা আসেন একসাথে কাজ করেন। তিনি আমাকে সুন্দর কথা বলছেন যে রেজা, আমাকে ডাকলে আমি অবশ্যই যাব, বাট আমাকে না ডাকলে আমি যাব না। তার মানে বিষয়টা ওনার মধ্যে এক ধরনের ইগো কাজ করছে, সেনাবাহিনীর মধ্যে হয়তো একটা ইগো কাজ করছে। মাঝখানে আমরা যারা আছি, হাসান নাসির স্যারের সাথে কথা বললে সেনাবাহিনী আমার বিরুদ্ধে যাবে, সেনাবাহিনীর সাথে আমি কথা বললে হাসান নাসির স্যারের লোকজন বিরুদ্ধে যাবে। আমি করবোটা কি ভাই, আপনারাই বলেন। আমার চরিত্রটা কোথায় থাকবে আপনারা বলেন। আমি পিনাকি ভট্টাচার্যের সাথে কথা বললে, ইলা ইলাতি সুরে কথা বললে, সমন্বয়কদের সাথে কথা বললে আমার বিরুদ্ধে তখন হোল বিএনপি থেকে অন্যান্য দল বিরুদ্ধে যাবে, আবার এদের সাথে কথা বললে এরা বিরুদ্ধে যাবে। ভাই আমরা করব কি বলেন?
আজকে একটা ইন্ডিয়ান টিভি চ্যানেল আমার একটা ইন্টারভিউ ছিল, সেখানে প্রশ্ন করছে জামাতকে নিয়ে এমনভাবে, জামাতকে জঙ্গি টঙ্গি মানে অনেক কি করে। আমি যদি এখন সেখানে জামাতের পক্ষে উত্তর দিতাম, আমি এক আমি একটা আমাকে এক ধরনের জঙ্গি তকমা লাগাই দিত ইন্ডিয়া। আর জামাতের বিপক্ষে দিলে বাংলাদেশের মানুষ বলতো আমি ভারতের দালাল। পরে আমি সিম্পল একটা উত্তর দিছি, ইন্ডিয়ান একটা টিভি চ্যানেল, আজকের ঘটনা, যে জামাত না, আমি যে কোনো একটা দল তারা নিবন্ধন অনুমোদন পেয়েছে এবং রাজনীতি করার অধিকার সবার আছে, একটা সন্ত্রাসীরও আছে। সো তার রাজনীতি করার, ভোটের রাজনীতি করার, ইলেকশন করার তাদের অধিকার আছে, তারা ইলেকশন করবে। আর জনগণ যদি তারা যেসব রিফরমেশন সংশোধনের কথা বলেছে সেই সংশোধন করতে পারে, যদি জনগণ যদি সেটা তাদের সেটাকে সমর্থন করে, জনগণ তাদেরকে ভোট দিবে। সেটা নিয়ে আমি একা মন্তব্য করে তো কিছু করতে পারবো না। তো এই যে আমার এই ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হচ্ছে, তার পক্ষ না বিপক্ষ না, কেন? কারণ আমাদের ভাষার কারণে আমরা সত্য অনেক জায়গায় বলি না। বাট নো মোর, আমি বলবো, কত গালি দিতে পারবেন আপনারা, দেন, সত্য বলবো। কারণ আমি দেখতে চাই যে আল্লাহর শক্তিকে।
দর্শক তার কথা শুনেছেন, কথা শুনে বুঝতে পেরেছেন তিনি সরকারকে বোঝানোর চেষ্টা করছেন বা সেনাবাহিনীকে, কিন্তু তিনিই কিন্তু সেনাবাহিনীর পক্ষ নিয়ে অনেক কথা বলেছেন। এই তিনিই কিন্তু ব্যারিস্টার ফুয়াদ সেনাবাহিনীকে নিয়ে, সেনা প্রধানকে নিয়ে মন্তব্য করার পর তিনি বলেছিলেন, ব্যারিস্টার ফুয়াদ তুমি কে সেনাবাহিনীকে নিয়ে কথা বলার। তো এই সময় থেকে তিনি কিন্তু এই ডক্টর ইউনূস সরকারকে আক্রমণাত্মক হয়ে অনেক কথা বলেছেন। আমি যেটা মনে করি, এই যে বিএনপির প্রোগ্রামে গিয়েছেন, এটা আসলেও তার মূল পিনাকি এই কারণে তাকে ধরে নেয়, তাকে ধরেছে মূলত ব্যারিস্টার ফুয়াদের বক্তব্যের কারণে। ব্যারিস্টার ফুয়াদকে সে অকাট্য ভাষায় কিন্তু কথা বলেছিল, সেই কথাগুলোর কারণে মূলত তাকে ধরা হয়েছে। পিনাকি হয়তো বা আশায় ছিল তাকে কোন দিন ধরা যায়, কোন উদ্দেশ্য বা কোন কারণে ধরা যায়। কারণ যদি ব্যারিস্টার ফুয়াদকে উদ্দেশ্য করে ধরতো তাহলে অনেক মনে করতো যে ব্যারিস্টার ফুয়াদ তার এই ছোট ভাই বা তার সাথে ভালো সম্পর্ক রয়েছে মুজিব মঞ্জুর ভাইয়ের সাথে, এই জন্য তাকে ধরেছেন। কিন্তু সেটার জন্য তিনি অপেক্ষা করেছেন বিএনপির প্রোগ্রামের জন্য, হয়তোবা তাকে বিএনপির প্রোগ্রামে এসেছেন, আসার পরে তাকে কিন্তু মোটামুটি একটা বাসডোলা দিয়ে দিয়েছেন। তিনি আশিক চৌধুরী, যার প্রেজেন্টেশন সবাই পছন্দ করেছিল এবং তাক লাগিয়ে দিয়েছিলেন, যেমন প্রেজেন্টেশন কোনো সরকারি কর্মচারী করতে পারে ইতিপূর্বে আমরা দেখি নাই। তিনি সেই আশিক চৌধুরীকে নিয়ে কথা বলেছেন। আশিক চৌধুরী বলছেন, বাবা তুমি এগুলো করে কি করবা, এগুলো তো হবে না, বাংলাদেশে বিনিয়োগকারী আসবে না। অর্থাৎ তিনি সরকারের বিরুদ্ধে, ইউনূস সরকারের বিরুদ্ধে বিষুদ্গারে লিপ্ত ছিলেন। তো এবার একটু সোজা হয়েছেন, এবার একটু সমালোচনা করতেছেন, এখন বাস্তবতা বুঝতেছেন। কারণ তাকে যে ডলা দেওয়া হয়েছে, আর একটা ডলা যদি ইলিয়াস দেয় সে মোটামুটি ঠান্ডা হয়ে যাবে। তিনি কিন্তু ইলিয়াস পিনাকির কাছে বিচার দিয়েছেন, ইলিয়াস আর কনকের কাছে, যে আপনারা পিনাকি দাদাকে একটু, তাকে যে মিসগাইডটা করা হয়েছে আপনারা বাস্তবতা তাকে বুঝিয়ে দিবেন। দেখবেন দর্শক, তার আলোচনা শুনেছে, শুনে একটা মন্তব্য কমেন্ট বক্সে।